সিঙ্গুর আন্দোলন লোকাল বদলে যাচ্ছে হরিপাল লোকাল হয়ে, শুনছেন এই খবর? ভারতীয় রেল এগিয়ে চলেছে, নিয়ে আসা হয়েছে একাধিক প্রকল্প, একাধিক দ্রুতগতির ট্রেন। তা বন্দে ভারত হোক বা অমৃত ভারত এক্সপ্রেস, সেখানে কিছুটা বাড়তেই থাকছে লোকাল ট্রেন। অভিযোগ, রেলের এক বিজ্ঞপ্তিতেই নাকি বদলে যাচ্ছে সিঙ্গুর আন্দোলন লোকাল। এখন থেকে ছাড়বে হরিপাল থেকে, অর্থাৎ হরিপাল লোকাল হয়ে। আর এই বিজ্ঞপ্তি জারি হবার পরই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন সিঙ্গুরবাসী। আর আজ থেকে সিঙ্গুর স্টেশনে শুরু হলো বিক্ষোভ সমাবেশ। নেতৃত্বে সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। আর রেলের এই সিদ্ধান্ত নিয়ে রীতিমতো প্রশ্ন তুলেছেন। Bureau report, channel news Bangla TV.
আপনার দুটো ট্রেনেরই কি দাবি করছেন না?
অবশ্যই দুটো ট্রেনই আমরা দাবি করছি।
আর এই ট্রেন
যদি অন্য রেলের অন্য জায়গাকার যাত্রীদের সুবিধার জন্য যদি রেল ভাবে, তারা নতুন রেক দিক, আমাদের আপত্তি নেই, রেলকে আমরা স্বাগত জানাবো। কিন্তু রেল সিঙ্গুর লোকালকে কখনোই তোলা যাবে না।
এটা তো একটা আবেগপূর্ণ ট্রেন।
অবশ্যই এটা একটা আবেগ, মানুষের একটা আবেগ, সেই আবেগকে মাথায় রেখেই রেলের এই সিদ্ধান্তকে বাতিল করার জন্য আমরা অনুরোধ।
মাথায় রেখে আপনারা লিখিত কোনো আবেদন জানিয়েছেন না?
হ্যাঁ, আমরা গতকালই আমরা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে জানিয়েছিলাম। আমরা আজকে আবারও রেল ডিআরএম, জিএম, আমি নিজে জনপ্রতিনিধি হিসেবে আমি জানাবো।